নমস্কার বন্ধুরা, আমি Tapash Ghosh আর অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটা পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি যেটা দিয়ে আপনি ঘরে বসেই হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হয়তো আপনি ভাবছেন যে এটা কি সত্যিই কাজ করে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি টাকা ইনকামের যে পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো সেটা একদম ট্রাস্টেড এবং হান্ড্রেড পারসেন্ট কাজ করবেই। আর দ্বিতীয় কথা হলো যে আমি নিজেই এই পদ্ধতি ইউজ করেছি এবং পেমেন্টও পেয়ে গেছি, আর এই জন্যই আমি এই ভিডিওতে আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই যে এই পদ্ধতিটির নাম কি। এই পদ্ধতিটির নাম হলো গ্র্যাব পয়েন্ট। গ্র্যাব পয়েন্ট থেকে টাকা ইনকাম করার জন্য আপনার সামনে দুটো অপশন রয়েছে। যদি আপনার কাছে একটা কম্পিউটার অথবা একটা ল্যাপটপ থাকে তাহলে আপনি সেখান থেকে গ্র্যাব পয়েন্টের website W W W dot grab points dot কমে গিয়েও গ্র্যাব পয়েন্টে কাজ করতে পারেন, অথবা যদি আপনার কাছে কোনো কম্পিউটার অথবা ল্যাপটপ না থাকে তো আপনি খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোনে গ্র্যাব পয়েন্টের অ্যাপ্লিকেশন ইউজ করেও গ্র্যাব পয়েন্টে কাজ করতে পারেন। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে গ্র্যাব পয়েন্টে কাজ করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, গ্র্যাব পয়েন্টের প্লাস পয়েন্ট হলো যে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে গ্র্যাব পয়েন্টে কাজ করতে পারেন। আর এর আরও একটা আকর্ষণীয় প্লাস পয়েন্ট হলো যে গ্র্যাব পয়েন্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে পেমেন্ট দিয়ে দেয়। অন্যান্য অ্যাপ্লিকেশান বা ওয়েবসাইট যেরকম পেমেন্ট দিতে দুদিন, পাঁচ দিন, দশ দিন অথবা এক মাস সময় নিয়ে নেয়, কিন্তু গ্র্যাব পয়েন্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই পেমেন্ট কমপ্লিট করে দেয়। তো চলুন দেখে নিই কীভাবে গ্র্যাব পয়েন্টে অ্যাকাউন্ট বানাবেন, কীভাবে গ্র্যাব পয়েন্টে কাজ করবেন এবং সেখান থেকে কীভাবে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন হয়ে যাবার পর সার্চ বারে টাইপ করবেন গ্র্যাব পয়েন্ট। সার্চ দেবেন, গ্র্যাব পয়েন্ট অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এই দেখুন গ্র্যাব পয়েন্ট অ্যাপ্লিকেশন, আপনি সিম্পলি এটা ইনস্টল করে নেবেন। আমার এটা অলরেডি ইনস্টল করাই আছে। তো গ্র্যাব পয়েন্ট অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এর আইকনের উপর ট্যাপ করে এটা ওপেন করবেন। তারপরে এখন যদি আপনি গ্র্যাব পয়েন্টে কোনো অ্যাকাউন্ট না বানিয়ে লগ ইন করতে চান তাহলে এখান থেকে এই ফেসবুকের উপরে ক্লিক করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন হয়ে যেতে পারেন, অথবা এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়েও লগ ইন হয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি গ্র্যাব পয়েন্টে নতুন অ্যাকাউন্ট বানাতে চান তাহলে এইখানে আপনার ইমেল আইডি টাইপ করবেন। তো চলুন এখানে আমি আমার ইমেল আইডি দিয়ে দিই।
ইমেল আইডি দিয়ে দেওয়ার পর এখান থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ফর্ম ওপেন হবে। এখানে আপনার ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন আর এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে আপনি গ্র্যাব পয়েন্টের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। তো চলুন আমি এখানে এই ফর্মটা ফিল আপ করে নিই। দেখুন আমার ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে এই সাবমিটে ক্লিক করছি। ব্যাস, সাবমিটে ক্লিক করার সাথে সাথে গ্র্যাব পয়েন্টে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আর এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। দেখুন এখানে জিরো ব্যালেন্স আছে। এখন যদি আপনি ফ্রিতে পাঁচশো পয়েন্ট পেতে চান তো এখানে টাইপ করুন M I Z D double Z. আমি আবারও বলছি M I Z D double Z, আর সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে লিখবেন, সম্পূর্ণ সবগুলো বড় হাতের অক্ষরে লিখবেন। তো এটা হলো আমার ইনভাইট কোড। এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি আমার টিমে যোগ হয়ে যাবেন, আমার টিমে যুক্ত হয়ে যাবেন আর এখান থেকে ফ্রিতে পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে M I Z D double Z type করার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে আপনার প্রোফাইল কমপ্লিট করতে হবে। এখানে আপনাকে কিছু কোশ্চেন দেবে যেগুলোর অ্যান্সার আপনাকে দিতে হবে। তো কমন কোশ্চেন দেবে, যেরকম এখানে আমাকে দেখুন দিয়েছে জেন্ডার, আপনাকেও সেম দেবে। প্রথমে জেন্ডার দেবে, তারপর আপনার হয়তো স্টেট দেবে, তো এরকমই কিছু ডেট অফ বার্থ চাইবে। তো এরকমই কিছু কমন কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিলেই আপনি দশ পয়েন্ট করে পেয়ে যাবেন। তো চলুন আমি এখানে প্রথমে আমার এই কোশ্চেনের অ্যান্সারটি দিয়ে দিই। তো এখানে আমি জেন্ডার মেল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এইখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তারপরে নেক্সট কোশ্চেনে চলে যাবেন। তো আর এইখানে দেখুন সবার উপরে টপ সাইডে দেখুন আপনার পয়েন্ট বেড়ে যাচ্ছে, একটা করে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন পয়েন্ট বেড়ে যাচ্ছে। তো এইভাবে আপনি সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে থাকুন আর পয়েন্ট পেতে থাকুন। আর আমি এখানে এটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি, আর এরপরেই আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখান থেকে আরও বেশি টাকা ইনকাম করতে হয়। তো আমি এটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। এ দেখুন এখানে আমার প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার গ্র্যাব পয়েন্টের হোম পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি এখান থেকে এই অপশান বাটনে ক্লিক করছি। এখানে অপশান বাটনে যাবেন, তারপরে এখানে আপনি প্রচুর অপশান পেয়ে যাবেন। আমি এই অপশানগুলো এক এক করে আপনাকে দেখিয়ে দেবো, এগুলো সব আপনাকে দেখিয়ে দেবো। তো চলুন সবার প্রথমে দেখে নিই এই গেট স্টার্টেড এই অপশানটা দেখে নিই। এখানে ক্লিক করার পর এখানে আপনি প্রচুর অপশান দেখতে পাবেন। এখানে আপনি আপনার টিউটোরিয়াল দেখেও পঞ্চাশ পয়েন্ট পেয়ে যেতে পারেন। এখানে কিছু কোশ্চেনের অ্যান্সার দিয়েও আপনি পয়েন্ট পাবেন। ফেসবুকের সাথে কানেক্ট করলেও পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন, টুইটারে কানেক্ট করলেও পঞ্চাশ পেয়ে যাবেন। এখানে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করলেও পঞ্চাশ পেয়ে যাবেন, ইমেল ভেরিফিকেশন করলেও পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। তো এইভাবে আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারেন।
তারপরে এইখানে দেখুন হট অফার, তো এই হট অফারে যাচ্ছি আমি। এখানে দেখুন আপনি প্রচুর হট অফার পেয়ে যাবেন, এখানে প্রচুর সার্ভে পেয়ে যাবেন যেগুলো কমপ্লিট করলেই আপনি পয়েন্ট পেয়ে যাবেন। নিচে অনেক অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন যেগুলো ইনস্টল করলেই আপনি পয়েন্ট পেয়ে যাবেন। এখানে প্রচুর অ্যাপ্লিকেশন আপনি পেয়ে যাবেন দেখুন। তো আপনি জাস্ট এই অফারগুলো ভিডিও দেখেও আপনি পয়েন্ট পেতে পারেন। আপনি জাস্ট হট অফার থেকে অফারগুলো কমপ্লিট করুন আর পয়েন্ট পেতে থাকুন। তারপরে এখানে দেখুন কমপ্লিট সার্ভে, তো এখানে আপনি প্রচুর সার্ভে পেয়ে যাবেন যেগুলো কমপ্লিট করলেই আপনি অনেক অনেক পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এই সার্ভেগুলো কমপ্লিট করার ফলে প্রচুর পয়েন্ট গ্র্যাব পয়েন্ট থেকে পাওয়া যায়। তো এখানে আপনাকে কিছুই করতে হবে না। ফর এক্সাম্পল আমি আপনাকে একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি প্রথমটা, এটা লোড হচ্ছে দেখুন। এখানে আপনাকে কিছুই করতে হবে না, আপনাকে জাস্ট আপনার কিছু মানে আপনার ডেট অফ বার্থ, জেন্ডার, আপনি কি ভালোবাসেন, কি দেখতে ভালোবাসেন, আপনি কি মোবাইল ইউজ করেন, এরকমই কিছু সার্ভে আপনাকে দেবে যেগুলো কমপ্লিট করার ফলে আপনি প্রচুর পয়েন্ট পেতে পারেন। তারপরে এখানে দেখুন ডাউনলোড অ্যাপস, তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে প্রচুর অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটা আমি একটু আগে হট অফার্সে দেখিয়ে দিলাম। তো সেরকমই এখানে অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো ইনস্টল করলেও আপনি অনেক অনেক পয়েন্ট আর্ন করতে পারবেন। তো সিম্পলি এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করতে থাকুন আর পয়েন্ট আর্ন করতে থাকুন। তারপরে এখানে এই কমপ্লিট অফার্সেও আপনি প্রচুর অফার পেয়ে যাবেন, প্রতিদিন এরকম প্রচুর অফার পাবেন যেগুলো কমপ্লিট করলেই আপনি অনেক পয়েন্ট আর্ন করতে পারবেন। তো সিম্পলি এগুলো প্রতিদিন আপনি পেয়ে যাবেন আর প্রতিদিন কমপ্লিট করবেন, আপনি এখান থেকে প্রচুর পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপরে এইখানে দেখুন, এই যে এখানে দেখুন ওয়াচ ভিডিওস, তো আপনি এখান থেকে ভিডিও দেখেও পয়েন্ট আর্ন করতে পারেন। এই দেখুন এখানে কতগুলো ভিডিও শো করছে, তো এখানে আপনারও এরকম ভিডিও শো করবে, প্রতিদিন এরকম ভিডিও পেয়ে যাবেন। তো এই ভিডিওগুলো দেখেও আপনি প্রচুর পয়েন্ট আর্ন করতে পারেন। দেখুন এখানে ভিডিওর পাশে কিছু পয়েন্ট দেওয়া আছে, পাঁচ পয়েন্ট, সাত পয়েন্ট, আট পয়েন্ট, তো এরকম ভিডিও দেখেও আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। তারপরে দেখুন প্রমোট গ্র্যাব পয়েন্টস, এখান থেকে আপনি গ্র্যাব পয়েন্ট প্রমোট করেও পয়েন্ট আর্ন করতে পারেন। এখানে দেখুন আপনি যদি ইউটিউবে grab point related video upload করেন এবং তার ইউআরএল অর্থাৎ লিঙ্ক যদি কপি করে এইখানে পেস্ট করে দেন, এই এইখানে ক্লিক করে, তাহলে আপনি পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন। এইভাবে ফেসবুক, টুইটারেও যদি আপনি ফটো আপলোড করেন তাহলেও আপনি পয়েন্ট পেয়ে যাবেন। এখানে ফেসবুক, টুইটারের অপশানগুলো শো করছে না, আপনাকে অবশ্যই শো করবে। তো আপনি এইভাবে গ্র্যাব পয়েন্ট প্রমোট করেও পয়েন্ট আর্ন করতে পারেন। তারপরে এইখানে দেখুন, এই যে দেখুন শেয়ার অ্যান্ড আর্ন, তো এখান থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটি শেয়ার করেও পয়েন্ট আর্ন করতে পারেন। তো ইজিলি এটা খুব সহজে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন অ্যাপ্লিকেশনটি শেয়ার করে। তারপরের অপশনে চলে যাচ্ছি যে রিওয়ার্ড স্টোরেজ। তো আপনি এখানে ক্লিক করুন এই রিওয়ার্ড স্টোরেজে। তো আপনি যদি প্রচুর পয়েন্ট আর্ন করে ফেলেন তাহলে আপনি সেটা এই রিওয়ার্ড স্টোরেজ থেকে উইথড্র করতে পারবেন। এখানে আপনি এই পয়েন্ট উইথড্র করার জন্য প্রচুর অপশন পেয়ে যাবেন। আপনি ফেসবুকে ক্রেডিট নিতে পারবেন, আপনি এক্সবক্সের কুপন নিতে পারবেন, আরও অনেক অপশন আছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার ইনকাম করা পয়েন্ট তুলতে পারবেন। তো আপনি যদি আপনার ইনকাম করা পয়েন্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুলতে চান তো এখান থেকে পপুলারে ক্লিক করুন। তারপরে এখানে সবার প্রথমে দেখতে পাবেন পেপাল। তো এই পেপাল দিয়ে আপনি আপনার ইনকাম করা পয়েন্ট ডাইরেক্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে যেতে পারেন। তো কিভাবে পেপাল অ্যাকাউন্ট বানাবেন যদি আপনার জানা না থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জেনে নিতে পারেন যে কিভাবে পেপাল অ্যাকাউন্ট বানাবেন। আর আপনার যদি মিনিমাম তিন হাজার পয়েন্ট আর্ন হয়ে যায় তো আপনি সেটা এইখানে পেপালে ক্লিক করবেন, পেপাল থেকে সেটা উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনার যেটা তুলতে চান সেটা সিলেক্ট করুন। আমি এখানে তিন হাজার সিলেক্ট করছি। তারপর এখানে কনফার্মে ক্লিক করে আপনি আপনার পেপাল আইডি দিয়ে সাবমিট করে দেবেন। ব্যাস, আপনার পেপাল অ্যাকাউন্টে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যেই টাকা সেন্ড করে দিয়ে দেবে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার ইনকাম করা পয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে তুলতে পারবেন। তারপরে এখানে দেখুন প্রোমো কোড। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনি আপনার নোটিফিকেশানে প্রতিদিন একটা মেসেজ পাবেন এইরকম, এই দেখুন মেসেজটা এখানে। তো আপনি জাস্ট সেই মেসেজের উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, তারপরে আপনি এরকম একটি প্রোমো কোড পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই ক্লেম কোডে ক্লিক করবেন, ব্যাস আপনি প্রতিদিন সাত পয়েন্ট করে ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে দেখুন রেফার ফ্রেন্ডস। আপনি যদি আপনার ফ্রেন্ডসকে গ্র্যাব পয়েন্ট রেফার করেন তাহলেও আপনার আর্নিং হবে। এই অ্যাপটির আরেকটি আকর্ষণীয় ফিচার্স আছে যে অন্য অ্যাপসগুলোতে যেমন যখন কেউ আপনার আইডি দিয়ে আপনার রেফার আইডি দিয়ে জয়েন করে তখনই আপনার ইনকাম হয়, বাট এখানে আপনি রেফার করলেও আপনার কিছুটা পয়েন্ট আর্ন হবে। আর যখন কেউ আপনার রেফার আইডি দিয়ে জয়েন করবে, এখানে দেখুন এই যে এটা আমার রেফার আইডি, এখানে আপনার রেফার আইডি শো করবে। তো যদি কেউ আপনার রেফার আইডি দিয়ে জয়েন করে তাহলেও আপনি পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন, আর যে জয়েন করলো সেও পাঁচশো পয়েন্ট পেয়ে যাবে। তো এইভাবে আপনি খুব সহজে রেফার করেও প্রচুর পয়েন্ট আর্ন করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি আর কেমন লাগলো এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলেও আপনি সেটা কমেন্টেই জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি অ্যান্ড্রয়েড শিক্ষককে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই অ্যাকাউন্ট করার সময় আমার ইনভাইট কোডটি ইউজ করবেন, M I Z D double Z. আর অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেন এখানে আমি এরকমই অনলাইন সম্পর্কিত, অনলাইন ইনকাম সম্পর্কিত এবং অ্যান্ড্রয়েড সম্পর্কিত প্রচুর ভিডিও আপলোড করতে চলেছি। সেগুলো আপনি যদি সহজেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকুন।